আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে নিয়ে আসলাম খুবই চমৎকার ডিজাইনের একটি cabinet আর হচ্ছে একটি ওয়ারড্রপ। তো এই ফার্নিচারগুলো বিগত প্রায় 1.5 মাস আগে আমাদেরকে এক আপু অর্ডার করেছিলেন, একটি শোকেস আর হচ্ছে একটি ওয়ারড্রপ। আলহামদুলিল্লাহ এখন এগুলো তৈরি হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিব। তো প্রথমে শুরু করি শোকেস থেকে। উনি শোকেসটা নিয়েছেন খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে। দেখুন, আমি কানিস থেকে শুরু করি। এটা মূলত কোনো অংশ বাদ যায়নি, প্রত্যেকটা অংশে প্রত্যেকটা জায়গাতে নকশা হয়েছে। আর এই নকশাগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে নেওয়া হয়েছে। খুবই চমৎকার ডিজাইনের। এক একটা কাস্টমারের চয়েস এক এক রকম। অনেকে সিম্পল খুব পছন্দ করেন, কিন্তু আমাদের এই কাস্টমারের পছন্দ ছিল খুবই কাজ গর্জিয়াস, এজন্য উনি এই ধরনের শোকেস চয়েস করেছে। তো এই যে পিলার দেখছেন, খুবই সুন্দর ডিজাইনের পিলারগুলো, অসম্ভব সুন্দর, দেখতে খুব সুন্দর লাগে। তো দেখুন পিলারটা, পিলারের এই অংশ পর্যন্ত সেম কাজ ছিল এবং নিচের দিকে খুবই অন্যরকম একটা কাজ ছিল। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা হয়েছে। আর এই যে প্রত্যেকটা পাল্লা করা হয়েছে, প্রত্যেকটা পাল্লাতে কাঠের ফ্রেম করা হয়েছে। ন্যাচারালি glass শোকেজে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ফ্রেম করি না, এই glass শোকেজে আমরা ফ্রেম করে দিয়েছি। আর নিচের দিকে দেখুন, নিচের দিকেও খুবই অসম্ভব সুন্দর কলসের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে এবং এখানে একটি ড্রয়ার দেওয়া হয়েছে এবং লাস্টে একটি পাল্লা। আর নিচের দিকে দেখুন, নিচের দিকে খুবই চমৎকার ডিজাইনের একটি নকশা করা হয়েছে, একটা লতার মধ্যে নকশা দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে। আর নিচের দিকে আমরা টোন পায়ে ইউজ করেছি, খুবই চমৎকার ডিজাইন। তো এই ছিল শোকেসটি। তো এই শোকেসটির মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে আপনার 6 ফিট, লম্বায় 7 ফিট। আর এই যে কালারটা দেখছেন, এই কালারটার নাম হচ্ছে এথেনেক্স কালার। তো এই কালারটা তার কাছে ভালো লেগেছে, সে দিয়েছে। আমরা বিভিন্ন রকম কালার করি, যেমন এখানে হচ্ছে লেকার বার্নিশ, এটা হচ্ছে হাতের বার্নিশ, আর হচ্ছে এথেনেক্স কালার। তো এই এথেনেক্স কালার দিয়ে এই চমৎকার ডিজাইনের ক্যাবিনেটটি price পড়েছে 85,000 টাকা। তো 85,000 টাকা হলে আপনারা এমন চমৎকার ডিজাইনের cabinet আমাদের থেকে নিতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ওয়ার্ড্রপে। উনি আমাদের থেকে একটি দুই পাল্লা ওয়ার্ড্রপ নিয়েছিলেন। ন্যাচারালি আমাদের ওয়ার্ড্রপগুলো পাশে হচ্ছে হয় দুই পাল্লার ক্ষেত্রে 6 ফিট, লম্বা 4.5 ফিট, কিন্তু ওনার স্পেস বেশি প্রয়োজন ছিল, যার কারণে উনি লম্বাতে 5.5 ফিট বানিয়ে নিয়েছেন। তো উনি এটা নিয়েছেন হাতের বার্নিশে। এটা হচ্ছে ফর্ম কাটিং ডিজাইন করা হয়েছে। তো এটা পাশে হচ্ছে, আবার বলে দিচ্ছি, পাশে হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 5.5 ফিট। তো এটা price পড়েছে হ্যান্ড বার্নিশ দিয়ে 42,000 টাকা। তো যাই হোক ভিউয়ার্স, এই দুইটা furniture এখন ডেলিভারি চলে যাবে। আর এই ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বিগত 1.5 থেকে 2 মাস আগে। তো এখন এটা ডেলিভারি চলে যাবে। তো এরকম furniture যদি আপনারা আমাদের থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ফারদিন ফার্নিচার শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন। নতুন কোনো video নিয়ে আবার ফারদিন ফার্নিচার পক্ষ থেকে চলে আসবো। আসসালামু আলাইকুম।